আর কয়েকটি দিনের অপেক্ষায় আমরা আছি। শারদীয়া দুর্গোৎসব আমাদের দোরগোড়ায় এসে পড়েছে। সকলেই সেই আনন্দে মাতোয়ারা হয়েছেন। এটা দেখে শুনে ভালোই লাগছে। তার সঙ্গে আরও একটি মানে খবর, ওই খবর সোজাসুজি উৎসব সংখ্যা দেখে খুব আনন্দ হচ্ছে যে এই জিনিসটি এখানে যা প্রচ্ছদপত্রীও খুব দেখবার মতন একটা সুন্দর হয়েছে, একটা উৎসবের একটা বাতাবরণ এর মধ্যে দিয়ে প্রকাশ পাচ্ছে। আর একটু বড় খবর পেলাম যে এখানে এই উৎসব সংখ্যাতে 108 জন লেখক লিখেছেন, মানে 108 জন, এবং তারা শুধু বাংলার ভেতরকার লেখক নন, তারা বাংলার বাইরে ত্রিপুরা, অন্যান্য রাজ্যের এবং বাংলাদেশ থেকেও তারা এখানে কন্ট্রিবিউট করেছেন। আমেরিকা, বিদেশের বাঙালিরাও তারা এখানে এই পত্রিকার মধ্যে লেখা দিয়েছেন। এইভাবে দেখা যাচ্ছে যে একে অপরের মধ্যে একটা আদান প্রদান হচ্ছে, ভাবের আদান প্রদান হচ্ছে, আর এ দিয়েই একটা নিজেদের মধ্যে একটা আরও ঘনিষ্ঠতা বাড়ছে। সেতু তো আছেই, তার সঙ্গে ঘনিষ্ঠতাটা বাড়ছে। আর এই একে অপরের সঙ্গে যে ঘনিষ্ঠতা, এই যে একতা, এইটি খুব বড় জিনিস, এটি হওয়া উচিত। সকলেই আমরা এক। এই যে এই একত্বের এই যে বাণী, এই আমরা সমস্ত ধর্মের মধ্যে থেকেই এই কথাটা পাই যে আমরা সবাই এক, we are all one, we are all one. এই কথাটি আমরা যদি নিজেরা অনুভব করি এবং একে অপরের সুখে দুঃখে সামিল হই, তাহলেই আমাদের মানুষ জন্ম সার্থক হবে। আর সবাই এই জীবন সার্থক করে আমরা করবার জন্য এই পৃথিবীতে জন্ম নিয়েছি। আর আমরা যেন আরও উন্নত হই, এই প্রার্থনা করি ভগবানের কাছে, মানে প্রার্থনা করি এবং সকলের কাছ থেকে বিদায় নিচ্ছি। নমস্কার।